আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। অনেক দিন পর চট্টগ্রাম থেকে ফিরছি বাড়ির পথে। রাতে রওনা করেছি, এরপরে বাড়ি গিয়ে পৌঁছে একটু রেস্ট করে বন্ধুর সাথে বের হয়েছি বন্ধুর অফিসের দিকে। বন্ধুর অফিস আমাদের পার্শ্ববর্তী উপজেলায়, তবে মোটামুটি বেশ দূরেই। তো যেতে যেতে আমাদের বিক্রমপুরের বিভিন্ন দৃশ্য আপনাদের সাথে দেখা হবে এ উদ্দেশ্যেই ক্যামেরা ফোন বের করে এরপরে ক্যামেরায় ভিডিওগুলো দৃশ্য ধারণ করা। যেহেতু অনেক দিন পরে গিয়েছি, এই জন্য প্রতিটি দৃশ্য খুব সুন্দর মনোযোগ সহকারে চেষ্টা করেছি ধারণ করার। কতটুকু পেয়েছি জানি না। সামনে দেখা যাচ্ছে সুন্দর একটা দোতলা বিল্ডিং বাড়ি। আর এছাড়াও এই দিক দিয়ে খেয়াল করে দেখতে পারবেন একটু আগে যে একটা কাঠের ঘর দেখা গেছে। তো মোটামুটি দুই রকমের ঘরই আছে। কিছু আছে যেটা হচ্ছে ঐতিহ্যকে ধারণ করে কাঠের ঘর, আবার অনেকে স্থায়িত্বের কথা চিন্তা করে বা হচ্ছে একটু বেশি টাকা খরচ করে তারা বিল্ডিং করে। তবে বিল্ডিং এবং কাঠের ঘরের মধ্যে বেশ বড় একটা পার্থক্য এবং একটা ঐতিহ্যের একটা বিষয় আছে, এবং একই সাথে বিক্রমপুরের ভৌগোলিক যেই বিষয়টা এটা অনেকাংশে নির্ভর করে। কারণ হচ্ছে আমাদের বিক্রমপুর অনেকখানি নিচু এলাকা এবং এখানে মোটামুটি বছরে 6 মাস থাকে পানি এবং 6 মাস থাকে শুকনা। মোটামুটি মূলত শীতকালের আগে এবং পরে সময়টা শুকনা থাকে এবং বর্ষার আগে এবং পরের সময়টা এখানে পানির নিচে থাকে জমিগুলো। তো যার কারণে এখানে কাঠের ঘরগুলো তৈরি করা হয় অনেকটা যেটা আমরা বলি ভিটির থেকে একটু উঁচু করে, যাতে পানি যদি কখনো বেশি হয় তাহলে যাতে মানুষ ঘরে সুন্দরভাবে বসবাস করতে পারে। আর যখন শীতকালে পানি নেমে যায়, নেমে গিয়ে পানি শুকিয়ে যায়, তখন বিভিন্ন ধরনের এখানে ফসল হয়। আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে বেশি আলু বিক্রমপুরেই উৎপাদিত হয়ে থাকে, বা বিক্রমপুরকে মানুষ আলুর জেলা হিসেবেই চিনে থাকে। এখানে যে একটা জায়গা দেখা যাচ্ছে এটা একটা কোল্ড স্টোরেজ, এটা হচ্ছে নওপাড়া কোল্ড স্টোরেজ এবং এটা আমাদের উপজেলা, লৌহজং উপজেলার শেষ প্রান্তে মোটামুটি বলা চলে। আর এখানে খুব বড় একটা বাজার, নওপাড়া বাজার। এখানে মাঝখানে একটা খাল আছে। তো পুরাতন যে ব্রিজটা ছিল এটা ভেঙে সংস্কার করা হচ্ছে, তার কারণে বাজারের ভেতর দিয়ে আর একটা বাইপাস ব্রিজ দিয়ে আমরা পার হচ্ছিলাম। এই যে দেখতে পাচ্ছেন খাল, এবং সাধারণত বাজারগুলা খাল এবং নদীর পাড়েই হয়ে থাকে। তো বেশ বড় একটা বাজার, আমরা ভেতর দিয়ে একটু একটু করে এগিয়ে যাচ্ছিলাম এবং বিভিন্ন ধরনের দোকানপাট, মানুষ এখানে খাবার তৈরি করছে, অনেকে কৃষকরা তাদের নিজস্ব উৎপাদিত পণ্য এখানে নিয়ে আসছেন। আর এই তো পাশে হোটেল এবং খুব বড় একটা পুকুর এখানে দেখছি। এই পুকুরগুলোতে মাছ চাষ করা হয় এবং পাশাপাশি শীত মৌসুমে ফসল চাষের জন্য পানি রিজার্ভার হিসেবে এগুলো কাজ করে। এবং দেখতেছিলাম যে বিক্রমপুরের দিগন্ত বিস্তৃত আলু ক্ষেত এবং বাড়িগুলো ওই যে অনেক দূরে দূরে দেখা যাচ্ছে, মানে মনটা কি যে ভরে গেল। আর সড়কের দুপাশ দিয়ে বিভিন্ন প্রজাতির গাছ, বেশিরভাগই এখানে আসলে রেন্টি করই গাছটাই এখানে বেশি লাগানো হয়েছে। তবে সবচেয়ে আমার যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে দেখতে অনেক সুন্দর লাগছিল। সড়কের এক পাশ দিয়ে আমরা ছুটে চলেছি দুই বন্ধু, এবং দুই পাশে সারি সারি শিলকড়ই গাছ, বেশ একটা সুন্দর লাগছিল দেখতে, ভালোই লাগছিল। তো এরকম মাঝে মাঝে এই যে খালের উপরে এরকম সেতু, দুই পাশ দিয়ে যাতে সড়ক দুই পাশ দিয়ে যাতে পানি সুন্দরভাবে পাস হয়ে যেতে পারে, সড়ক যাতে বাধা না হয়। আর এই তো আবারও একটি সড়ক এবং দুই পাশেই দেখতে পাচ্ছেন সবুজ সবুজ, যেগুলো হচ্ছে আপনার আলুর ক্ষেত। শুধু এখানে কাঠের ঘর এরকম না, আমাদের এখানে বেশ কিছু এরকম সুরম্য অট্টালিকাও দেখা যায়। সাধারণত এটা সম্ভবত কোনো একক ব্যক্তির বাড়ি এবং এটা তিনতলা বাড়ি। এরপরে আমরা আস্তে আস্তে করে এগিয়ে চলেছি বন্ধুর অফিসের দিকে। সিরাজদিখান উপজেলা পরিষদ আমরা যাব। তো ও বললো যে না, এখনও বেশ কিছুটা রাস্তা বাকি আছে। আবারও দেখতে পাচ্ছেন আলু খেতে। দেখেন শুধু আলু না, আলুর পাশাপাশি বিভিন্ন ধরনের ফসল করা হচ্ছে। দেখলাম বাঁধাকপি, আর এবং কোনো একটা জায়গায় দেখলাম যে ওরা হচ্ছে করলা লাগিয়েছে।
তো আর একটা জিনিস এখানে করা হয় যে বর্ষাকালে যখন পানি থাকে, ধইঞ্চা বলে আমরা এই ধইঞ্চাটা লাগানো হয়। আর লাগানোর পরে এটাকে যখন শীতকালের সময়টা শুকিয়ে সংরক্ষণ করা হয় জ্বালানি হিসেবে। আর আমরা যেতে যেতে দেখছিলাম যে আম গাছে মুকুল গজাতে শুরু করেছে, মুকুল ধরেছে। তো বেশ ভালো। এখানে আমরা এই যে দেখতে পাচ্ছেন কিছু কাঠের ঘর, এবং বিক্রমপুরের কাঠের ঘর বিভিন্ন রকম হয়ে থাকে। একতলা হয়, দোতলা হয়, আবার চালার ভিত্তির উপর করেও বেশ একচালা, দোচালা, চারচালা, ছয়চালা, আটচালা হয়। আর একতলা ঘর, দোতলা ঘর, আর এরকমভাবে বিভিন্ন রকম। এর সাথে বারান্দা এবং ছাদের উপর রেলিং যোগ করলে বিভিন্ন রকম এগুলো মাত্রা পায়। তখন আমরা কুসুমপুর বাজার, সিরাজদিখান উপজেলার কাছাকাছি কুসুমপুর বাজার অতিক্রম করছিলাম এবং দেখছিলাম যে এখানে কাঠ, ঘর তৈরির কাঠ এবং কাঠের আসবাবপত্র, বেশ কিছু দোকান। তো চলে এসেছি বন্ধুর অফিসে। এইটা হচ্ছে সিরাজদিখান উপজেলা পরিষদ। চারপাশটা বেশ ছিমছাম এবং ছায়াযুক্ত, বিভিন্ন রকমের গাছপালা, বেশ সবুজ এবং কি বলে রোদ, যে রোদের তেজটা খুব অতটা ছিল না, বেশ সুন্দর সবুজ সবুজ একটা পরিবেশ। তো এরপরে অফিস থেকে বের হয়ে আমরা চারপাশে একটু ঘুরতে বের হলাম। বেশ বড় একটা পুকুর এবং এখানে একটা পুরাতন ঘাটলা দেখা গেল এবং সাথে সাথে আরও দুইটা নতুন ঘাটলা। এইটা হচ্ছে একটা লিচু গাছ এবং আর পুকুর পাড়ে দেখলাম বেশ এখানে কিছু সবজি চারা লাগানো হয়েছে। বেগুন গাছ দেখলাম কিছু এবং খুব সুন্দর বেগুনও ধরেছে। এটা হচ্ছে উপজেলা পরিষদের এক্সটেন্ডেড ভবন এবং কিছু উপজেলা পরিষদের বেশ কিছু সরকারি গাড়ি। সাথে এইখানে বন্ধু বলল যে লিচু গাছে ফুল ধরেছে। তো একটু এগিয়ে গিয়ে লিচুর ফুল এবং সাথে দেখলাম একটা তাল গাছ। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। আর এখান থেকে বেশ পুকুরের চারপাশটা বেশ সুন্দরভাবে ধরা গেল, এর জন্য ধরে রাখলাম আপনাদের জন্য। এরপর একটু বেরিয়ে আমরা সার্ভে করতে বের হলাম যে আশপাশটা কি আছে, এবং আস্তে আস্তে এগোতে থাকলাম। তো এগোতে গিয়ে আমি দূরে দেখলাম কিছু মঠ দেখা যাচ্ছে। এইটাকে বলে হচ্ছে সিরাজদিখান উপজেলার, এটা হচ্ছে তাজপুর গ্রামে পাশাপাশি তিনটি মঠ, যা তাজপুর মঠ নামে পরিচিত।
বাংলা 1305 সনে শ্রী হরিশঙ্কর তার পূর্বপুরুষ শ্রী রমেশচন্দ্র সেনের স্মৃতি রক্ষার্থে মঠ তিনটি নির্মাণ করেন। সাধারণত এই ধরনের মঠগুলো ধর্মগুরু বা বিদ্বান ব্যক্তি বিশেষের স্মৃতি রক্ষার্থে বা তাদের মতবাদ প্রচারের জন্য প্রতিষ্ঠা করা হয়। আর কোনো কোনো ক্ষেত্রে কেউ কেউ তাদের পিতামাতার শ্মশান ঘাটে মঠ প্রতিষ্ঠিত করে থাকেন। আর এসব মঠে অনেক সময় শিব প্রতিষ্ঠিত থাকেন। তো আমি যতটুকু এখানে দেখেছি পরপর তিনটা মঠ, তো এখানে বোঝাই যাচ্ছে এখানে 1305 সনে শ্রী হরিশঙ্কর তার পূর্বপুরুষ শ্রী রমেশচন্দ্র সেনের স্মৃতি রক্ষার্থে মঠ তিনটি নির্মাণ করেন। একটি মঠের গায়ে এখানে কিছু শিলালিপির মতো কিছু লেখা আছে। তো এই যতটুকু সম্ভব এখানে যা উদ্ধার করা গেছে বা আমি যতটুকু সম্ভব চেষ্টা করেছি, আমার এই বন্ধু যিনি কলকাতা থাকেন মুনমুন মণ্ডল, ওনার সহায়তায় এবং যা তথ্য পেয়েছি ইন্টারনেট থেকে তার সাথে মোটামুটি এতটুকু মিলে। এবং যেটা মনে হচ্ছে যে এই যে এখানে শ্রী হরিশঙ্কর তার পূর্বপুরুষ শ্রী রমেশচন্দ্র সেনের স্মৃতি রক্ষার্থে বাংলা 1305 সনে এই মঠ প্রতিষ্ঠিত করেন। এবং এই যে দেখা যাচ্ছে এখানে শিলালিপিটা খুব সুন্দরভাবে দেওয়া আছে। তবে এটা যদি দায়িত্বশীলরা যদি এটা খুব সুন্দরভাবে সংরক্ষণ করেন তাহলে এটা আরও পরিচিত পাবে। পূর্বে এটা এইখানে এটা দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ আসেন। এবং আপনারা দেখলেন যে পুকুর পাড়ে খুব সুন্দর একটি শান বাঁধানো ঘাট আছে, যেটা অনেক আগের। তো যদি এখনও ভঙ্গুর অবস্থায়, কিন্তু এটা মানুষ কিন্তু এখনও ব্যবহার করে থাকে। আর এই যে মঠ, এটা বাংলা 1305 সনে, তার মানে হচ্ছে এখন থেকে 116 বছর আগে কিন্তু এই মঠ তিনটি প্রতিষ্ঠিত। এবং যেখানে বলা হয়েছে যে এই মঠে অনেক সময় শিব প্রতিষ্ঠিত থাকে। একটি মঠের গায়ে আমরা যেটা দেখেছি যে এখানে কিন্তু এই যে একটু কোঠর আছে, যেটা বন্দে মাতরম লেখা আছে, যেটার গায়ে এখানে কিন্তু একটি কোঠর আছে। তাহলে বোঝা যায় যে এখানে আসলে এখানে শিব প্রতিষ্ঠিত ছিল, এটা মোটামুটি একটা ধারণা করা যায়। এবং পাশাপাশি এই দুইটি মঠ হচ্ছে বড়, আর এইখানে আরও একটা মঠ আছে যেটা তুলনামূলক এই দুটির থেকে ছোট। তো দূর থেকে দেখলে অনেক সময় একটা মনে হয়, কিন্তু একটু পাশাপাশি দাঁড়ালে তিনটা মঠ দেখা যায়। এবং বেশ বড় একটা পুকুর, যেটা হচ্ছে রাজারা তাদের প্রজাদের জলের কষ্ট লাঘবে খনন করতেন এবং বেশ সুন্দর একটা ঘাটলাও দেখছে, প্রাচীন ঘাটলা। তো আমরা অটোতে করে চলে আসলাম বন্ধুর অফিসে। এরপরে আমরা আবার একটু বসে তারপর আবার বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে, আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো আস্তে আস্তে করে আমরা দুজন এগোতে থাকলাম। এরপরে বিকেলবেলা হাঁটতে হাঁটতে চলে আসলাম নদীর পাড়ে। তো নদীর পাড়ে এইটা হচ্ছে বলা চলে পদ্মা নদী। আসলে পদ্মা নদী ভাঙতে ভাঙতে এই পর্যন্ত এসে ঠেকেছে। এই দিকটাতে একটু সামনে যেটা ছিল আমাদের পুরাতন বাড়ি, আমরা নিজের নদীতে ভেঙে গিয়েছিল। খুব সুন্দর শব্দ আছে, নদী শিকস্তি নদী পয়স্তি। তো এখানে দেখছিলাম যে নদী রক্ষার্থে নদী রক্ষা বাঁধ দেওয়ার জন্য এখানে বেশ কাজ চলছে। তো তখন মনে করলাম যে এখানে কিছু স্মৃতি ধরে রাখি, কারণ দেশে বিদেশে বিভিন্ন মানুষজন আছেন যারা বিক্রমপুর সঙ্গে জানতে আগ্রহী, দেখতে আগ্রহী, তাদের জন্য এগুলো সংরক্ষণ করে রাখা। এবং আস্তে আস্তে বিক্রমপুরের বেশ কিছু কাঠের ঘরের ছোট ছোট ভিডিও আপনাদের জন্য করে রেখেছি, যাতে আপনারা দেখতে পারেন। এবং ঘরের বিভিন্ন ডাইমেনশন আছে, এটা হচ্ছে যে একতলা, দোতলা, এবং চারপাশে নিচতলার চারপাশে অনেকে বারান্দা দেয়, কেউ এক পাশে দেয়, উপরে রেলিং কেউ এক পাশে দেয়, কেউ চারপাশে দেয়, বিভিন্নভাবে। এবং কাঠের মূল খরচ মূলত এখানে কাঠের এবং কাঠের ডিজাইনের উপর নির্ভর করে। তো এতটুকুই। এরপরে এই বাড়িতে তো অনেকক্ষণ ছিলাম, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হলো। তো বাড়িতে তো আসলে থাকতে মন চায়, কিন্তু কাজের তাড়নায় বা আবার দীর্ঘ সময় থাকা হয় না, আবার ফিরতে হয় কাজের জায়গায় চট্টগ্রাম শহরে। আবার যখন সময় পাবো ইনশাল্লাহ ফিরবো। কতটুকু দেখাতে পারলাম আপনাদেরকে, কতটুকু বিক্রমপুরকে রিপ্রেজেন্ট করতে পারলাম জানি না, তবে চেষ্টা করেছি বিক্রমপুরের একটা ঐতিহ্যবাহী যে একটা জায়গা দেখানোর জন্য এবং বিক্রমপুরের ঐতিহ্যবাহী কাঠের ঘর সম্পর্কে ছোট্ট করে কিছু আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য। ধন্যবাদ মুনমুন মণ্ডল দিকে এবং ধন্যবাদ বন্ধু সোহাগকে, সহকারী পরিসংখ্যান কর্মকর্তা, সিরাজদিখান উপজেলা পরিষদ, লৌহজং, সিরাজদিখান, মুন্সিগঞ্জ। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।